চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হয়। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
কালার গুলো দেখেন। হ্যাঁ
এইসব ডিজাইন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে না। 3D প্রিন্টের মধ্যে গাছের ডিজাইনের মধ্যে পুরো চাদর থাকবে।
হ্যাঁ জি
চমৎকার ডিজাইনের মধ্যে একদম 3D colour দেখেন।
হ্যাঁ,
এইসব কালার এবং ডিজাইন অন্য কোথাও কিন্তু পাবেন না, সব নতুন ডিজাইন এটা।
এটা এই সপ্তাহের ডিজাইন। হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
যেহেতু আমাদের বেডশিটের বিজনেস, bed sheet ছাড়া তো আর অন্য কিছু দেখাইতে পারবো না। তো bed sheet যেহেতু আমরা পাইকারি বেচি, ভিডিওর মাধ্যমে অনেকেই আমাদের থেকে প্রোডাক্ট নেয়। তো যারা নতুন নেয় ওদেরকে আমরা বলি আপনারা বেশি নেওয়ার দরকার নাই, আপনারা কম নিয়ে আগে আমাদেরকে যাচাই করেন, কোয়ালিটি যাচাই করেন, আমরা দোকানদার হিসেবে কেমন ওইটাও যাচাই করেন।
অবশ্যই
আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলি আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের কোয়ালিটি দেখেন, তারপরে আমাদের থেকে প্রোডাক্ট কিনেন। আর যারা না আসতে পারেন ওরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে আপনার এক্সট্রা সুবিধাটা কি পাবেন? আমার এখানে আপনারা পাবেন বেডশিটের যত ধরনের কোয়ালিটি আছে আমার এই প্রতিষ্ঠানটার মধ্যে আপনারা সব পেয়ে যাবেন।
লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি,
একদম হ্যাঁ, লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি, এবং প্রত্যেক সপ্তাহে নতুন যেই ডিজাইনগুলো আসে মার্কেটে ওই ডিজাইনগুলো আমাদের এখানে ইনশাল্লাহ এভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের দোকানটা হলো সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকে, প্রত্যেক দিন, কোনো বন্ধ নাই।
সপ্তাহে 7 দিন।
সপ্তাহে 7 দিন আপনারা যে কোনো দিন অর্ডার করতে পারবেন, সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত। যারা সরাসরি আসতে চান, আমাদের দোকানটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন। আপনারা মসজিদের সামনে এসে আমাকে ফোন দিবেন, দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনাকে রিসিভ করা হবে। আর যারা লোকেশন থেকে আসতে চান, আমাদের মায়ের দোয়া বেড হাউস সার্চ দিলে আপনার গুগল লোকেশনেও আমাদের দোকান দেওয়া আছে, চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা যেহেতু একদম নিজস্ব প্রস্তুতকারক এবং নিজস্ব মার্কেটের উপরে বিজনেস করি, আপনারা শতভাগ নিশ্চিন্তে থাকেন, আমরা আপনাদেরকে কালার গ্যারান্টি দিব এবং বাজার থেকে যেটা যেই প্রাইজে আছে ওর থেকেও আমাদের এইখানে কোয়ালিটিতে অনেক ভালো পাবেন। বিশেষ করে বিজনেস করতে হলে অনেকেই যে ভুলটা করে, মানে সবাই মনে করে যে কম দামি কাপড় নিলেই মনে বিক্রি করে লাভ করতে পারবো।
আচ্ছা,
আসলে বিষয়টা এরকম না। আপনি আপনাকে যেমন ভাবে উপস্থাপন করবেন মানুষের সামনে, মানুষে ওইটাই মনে করবে আপনাকে। কম দামি প্রোডাক্ট নিলেই তো হবে না, আমি যার কাছে বিক্রি করব সে যদি আমার থেকে আবার রিপিট না নেয়, তাহলে এরকম বিক্রি করার কোনো ফায়দা নাই, না, ঠিকও থাকতে পারবেন না।
আর এই ব্যবসাতে আপনি বেশি দিন টিকেও থাকা যাবে না।
আমি এটাই বলি, যারা নতুন নেন পুরাতন আছেন সবাই একটু চেষ্টা করবেন কোয়ালিটি ফুল, মানে আপনি আপনার জায়গা থেকে অবস্থান থেকে যতটুকু সম্ভব কোয়ালিটি ফুল নিয়ে বিজনেস করার।
আপনার এখান থেকে যারা প্রোডাক্ট নিতে চায় মিনিমাম কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
জি, আমাদের এখান থেকে নিলে আপনার সর্বনিম্ন 10 পিস নিতে হবে এবং যারা প্রথম নিবেন ওদের জন্য আমাদের এখানে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, আমরা কখনোই অ্যাডভান্স নেই না, এটা যারা নেয় ওরা জানে। আমি আমার কোনো ভিডিওতে সিঙ্গেল bed sheet দেখাই না, ঠিক আছে?
আচ্ছা
অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে 10 পিস 1000, 10 পিস 800 না 1200, এইসব কোয়ালিটি আসলে শুধুই ধোকা, ধোকাও না এক প্রকার, মানে এটা থাম্বনেল দেওয়া থাকে কিন্তু সবাই তো আর ভিডিও দেখে না।
আচ্ছা, আচ্ছা
আমাদেরকে অনেকেই নক দেয় যে ভাই 10 পিস চাদর নাকি 1000।
আচ্ছা,
আমি ওদেরকে বলি যে
মানে সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মানে যে এরকম রেট দিবেন ওরকম কোয়ালিটির কাপড়ও পাবেন।
যেমন
সব কোয়ালিটি আছে কিন্তু সব কোয়ালিটি নিয়ে বিক্রি করতে পারবেন না।
জি না, সব কোয়ালিটি নিয়ে বিক্রি করতে পারবেন না। এই যে আমি যে কোয়ালিটিটা দেখাচ্ছি এটা হলো আমাদের দোকানের সব থেকে কম প্রাইজের বড় চাদর, মানে হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটার মধ্যে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট এটা। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা হলো আপনার চায়না ফেব্রিক্স, মানে মিক্সড কটন এক কথা।
মিক্সড কটন, মানে সুতি পলিস্টার মিক্স এক কথায়।
হ্যাঁ সুতি পলেস্টার মিক্সড। জি, এটার সাইজ থাকবে আপনার 6.5 ফিট 7 ফিট, সাথে থাকবে দুইটা পিলো কাভার এবং কালার ম্যাচিং সেলাই।
আচ্ছা, এটা সাইজ কত থাকবে ভাই? কমপ্লিট সেলাই করা থাকবে একদম।
হ্যাঁ কমপ্লিট সেলাই করা থাকবে, অন্য সব জায়গায় সেলাই করা থাকে। আমাদের এখানে এক্সট্রা পাবেন হলো একদম এই যে কম প্রাইজের চাদরটা আমরা ম্যাচিং কালার, হ্যাঁ একদম ম্যাচিং।
ম্যাচিং সুতার সেলাই থাকবে এগুলো।
এটার প্রাইসটা থাকবে অনলি 280 টাকা।
দাম মাত্র, একদম কালারফুল মাল এটা, সবার চয়েসফুল একটা ডিজাইন, মাত্র 280।
জি জি কালারফুল। আমি শুধু প্রাইসটা জানানোর জন্য আমরা দু একটা করে দেখাই দিচ্ছি। এই যে দেখেন একটা ডিজাইন একবারে নিউ।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট। যারা ছোট প্রিন্টের ডিজাইন চয়েস করেন তারা এগুলো নিতে পারেন, একদম কালারফুল প্রিন্ট।
হ্যাঁ জি একবারে নিউ, এটা একবারে নতুন ডিজাইন। এটার আরো কালার আছে, সবগুলো আমি না দেখাই।
এগুলো সাইজ থাকবে কত ভাই এগুলো?
হ্যাঁ 6.5 ফিট 7 ফিট। এটা হলো টুইল কটন। এটা প্রাইসটা থাকতেছে অনলি 350 টাকা।
350।
হ্যাঁ চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, মানে এই প্রাইজের মধ্যে কেউ করছে কিনা আমার জানা নাই।
চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন, একদম কালারফুল প্রিন্ট হবে এটা।
হ্যাঁ রং দোনো ডিজাইন, সাইজ থাকবে 6.5 ফিট 7 ফিট।
সাইজ থাকবে
আমি কিন্তু 7 ফিট 8 ফিট বলতে পারবো, কিন্তু এটা হবে না।
অ্যাকুরেট যা আছে ওটাই বলতেছেন,
হ্যাঁ একুরেট যা আছে তাই, কারণ আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাতে আপনার হ্যাসেল না হওয়া লাগে সেটা আগেই আমরা বলে দিই।
কথা কাজে অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ।
একুরেট পাবেন ইনশাআল্লাহ। আমার কোনো প্রোডাক্ট আপনি সেল করতে পারেন না, সেটা 6 মাস 1 বছর পরেও চেঞ্জ করে নিতে পারবেন। আমি আপনাকে
কারণ এখানে ব্যবসায়িক যত ধরনের সিকিউরিটি লাগে সব নিতে পারবেন এখান থেকে,
হ্যাঁ জি জি, আমি আপনাকে বলবো না যে টাকা ফেরত দিব, এটা আসলে কোনো দোকানদাররা বলে না, এটা যারা বলে ওরা বেচার জন্য বলে।
মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন,
হ্যাঁ আপনার যতক্ষণ লাগে মাল এক্সচেঞ্জ করে নেন। আপনারা আমাদের মায়ের দোয়া বেড হাউস ফেসবুক পেজে ঢুকে ওইখানে আমাদের নিত্য নতুন যে ভিডিওগুলো আছে ওইগুলোও দেখতে পারবেন।
ওখানে আপডেট পাওয়া যাবে।
হ্যাঁ আপডেট পাবেন, ছবিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। একদম কিং সাইজের মধ্যে বাটিক।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্টের বিছানার চাদর, এগুলো কি সুতি হবে একদম
জি সুতি, 100% সুতি, দুইটা পিলো কভার সেলাই করা। প্রাইস থাকবে অনলি 330 টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। হ্যাঁ জি
স্টার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল বাটিক প্রিন্টের চাদর,
জি জি, এটার প্রাইসটা থাকবে অনলি 380 টাকা। এখন আপনারা জি অনেকেই বলতে পারেন যে এই ডিজাইন তো 330 টাকার মধ্যে হয়, আমার এখানেও আছে।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার থাকবে।
আপনারা এইগুলো দেখে বিভ্রান্ত হবেন না।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, এইসব ডিজাইন দেখলে নিতে মন চাবে এগুলো।
জি হ্যাঁ এটার মধ্যে অনেক ডিজাইন আছে, প্রত্যেক সপ্তাহে নতুন ডিজাইন আসে ইনশাআল্লাহ।
এটা সাইজ কত থাকবে ভাই?
7.5 ফিট 8 ফিট সর্বোচ্চ সাইজ বাটিকের।
একদম কিং সাইজ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ হ্যাঁ দাম মাত্র 500 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, প্রত্যেকটা হবে চয়েসফুল ডিজাইন।
হ্যাঁ সাইজ থাকবে 7.5 ফিট 8 ফিট, একুরেট সাইজ, দাম মাত্র 500 টাকা অনলি।
সাইজ কত থাকবে এটা ভাই? সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ মনে রাখবেন এটা টুইল গোল্ড না, এটা হলো টুইল হোম।
টুইল হোম,
জি অনেকেই বিভ্রান্ত হয় যে একই ডিজাইন কম বেশি, এটা হলো শুধুই কাপড়, ডিজাইনের উপরে কখনোই দাম ডিপেন্ড করবে না।
দাম কিন্তু ভাই ডিজাইনের উপর হয় না, দাম হয় কাপড়ের কোয়ালিটির উপর।
এই যে নতুন একটা ডিজাইন,
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এটা, এগুলো সব কিন্তু চয়েসফুল কালার। দাম মাত্র
দাম মাত্র 500 টাকা।
500 টাকা, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার, একদম ম্যাচিং করা সেলাই করা থাকবে,
হ্যাঁ, দুইটা পিলো কাভার, মাথার, হ্যাঁ মাথার বালিশ একটা পাবেন আপনার, এই যে কোল বালিশ একদম স্ট্যান্ডার্ড সাইজ।
কোল বালিশের কভার
হ্যাঁ, সাথে থাকবে আপনার ফিতা।
ম্যাচিং করা থাকবে, সাথে এক্সট্রা ফিতা পাবেন। এই ফিতা কিন্তু অন্য কোথাও পাবেন না আপনারা,
জি, না অন্য কোথাও পাবেন না, যেহেতু আমাদের নিজস্ব সেলাই এজন্য এগুলো আমরা দিতে পারি।
মানে কাস্টমার শুধু যেন নেবে আর ব্যবহার করবে, এখানে যেন বাইরে কোনো ঝামেলা করতে না হয়।
হ্যাঁ, না কোনো ঝামেলা নাই। আপনার এই যে একটা ফিতার জন্য আপনি ঢাকা শহরে কোথায় পাবেন?
দেখেন একদম কালারফুল প্রিন্ট, দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ জি, 4 পিস সেট হবে, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
এটা 4 পিস সেট হবে,
আমার এখানে এমন কিছু ডিজাইন আছে এগুলো আপনারা সারা মার্কেট খুঁজে পাবেন না, মিলাইতে পারবেন না, মানে 10টা দোকান মিলাই।
না হলে আরেকটা ডিজাইন হবে, মানে এগুলো সব নিজস্ব ডিজাইন।
হ্যাঁ, হোয়াইট কালার গুলো একটু বেশি চলে এই প্রাইসটার মধ্যে, যেহেতু বেড হোমের কাপড়।
দেখেন একদম কালারফুল বেডরুমের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, সাইজ থাকবে 7.5 ফিট 8 ফিট, একদম কিং সাইজ।
সাইজ কত থাকবে এটা ভাই?
প্রাইসটা থাকবে অনলি 600 টাকা।
সাথে দুইটা মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব ইউনিক ডিজাইন এগুলো।
ডিজাইনটা দেখেন একদম ইউনিক।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ।
ডিজাইনটা কিন্তু পুরাতন,
ডিজাইন পুরাতন, কিন্তু কালারটা দেখেন, এই কালারটা অন্য কোথাও নাই।
একদম কালারফুল ডিজাইন দেখেন, বক্স ডিজাইনের মধ্যে নতুন কালার এটা।
হ্যাঁ, নতুন কালার, দাম মাত্র 600 টাকা।
দাম মাত্র,
এখন হ্যাঁ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার।
আর আপনারা হয়তো বা অনেকেই জানেন না, আমাদের এই প্রতিষ্ঠানটা কিন্তু আমাদের জায়গার উপরে, যেহেতু এটার ভাড়া লাগে না, আমরা শতভাগ চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটি দিয়ে প্রাইসটা কম রাখার।
4 পিস সেটের মধ্যে অনেক সুন্দর কালারফুল ডিজাইন হবে, এগুলো সব ইউনিক ডিজাইন।
হ্যাঁ, বেড হোমের মধ্যে সাইজ থাকবে 7.5 ফিট 8 ফিট, সর্বোচ্চ সাইজ।
সাইজ কত থাকবে এটা ভাই? সর্বোচ্চ সাইজ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ,
জি, দুইটা, হ্যাঁ একটা কল বালিশ। প্রাইস থাকছে অনলি 700 টাকা।
700 টাকায়।
জি, পাইকারি।
হোয়াইটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, দুই সাইডে বর্ডার থাকবে, প্লাস মাঝখানে ছোট ফুলের ডিজাইন থাকবে এগুলো।
মাত্র 700 টাকা 4 পিস।
4 piece set, দুইটা মাথার বালিশ কাভার পাবেন, একটা কোল বালিশের কাভার পাবেন,
জি, এই যে একটা একদম স্ট্যান্ডার্ড সাইজ কোল বালিশ, এই যে দুইটা পিলো কাভার।
সাথে ফিতা পাবেন কোল বালিশের।
সাথে ফিতা তো অবশ্যই, প্রত্যেকটার সাথে ফিতা আছে।
দাম মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ, চাইলে
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম 3D colour দেখেন, এইসব কালার এবং ডিজাইন অন্য কোথাও কিন্তু পাবেন না, সব নতুন ডিজাইন এটা।
হ্যাঁ, এটা এই সপ্তাহের ডিজাইন। হ্যাঁ, এইগুলো খুঁজে পাইবো না।
এটা চাইলে কেউ 4 পিসও নিতে পারবে, কেউ 3 পিসও নিতে পারবে,
হ্যাঁ, যদি কেউ 3 পিস নিতে চায় এটার প্রাইস পড়বে 650 টাকা। 4 পিস নিতে চাইলে 750 টাকা।
মানে শুধু আপনার 100 টাকা অ্যাড হবে।
হ্যাঁ, শুধু 100 টাকা অ্যাড হবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব ইউনিক ডিজাইন। এইসব চাদর বিছানায় বিছায় রাখলে আপনি ভালো লাগবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এইসব ডিজাইন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন আপনারা।
কালার গুলো দেখেন। হ্যাঁ
দেখেন একদম এসবটা নতুন হিট ডিজাইন এটা, দাম মাত্র
জি জি, যারা দাম মাত্র 650 টাকা।
650।
জি, কোলবালিশ নিলে পড়বে 750 টাকা। এটার মধ্যে এখানে লেখা থাকবে এক ফুল প্যানেল 4 পিস।
সব ক্যাটালগ সহ দেয়া থাকবে,
হ্যাঁ, এই যে 7.5 ফিট 8 ফিট।
অ্যাকুরেট সাইজ থাকবে এটা।
হ্যাঁ, এই যে এখন আমি একটা আপনাদেরকে একটু সরাসরি খুলে দেখাই এটার সাথে কোলবালিশের মিল আছে কিনা। হ্যাঁ, এই যে এটা হলো আপনার পিলো কাভার, দুইটা এরকম।
দেখেন মাথার বালিশের কভার ম্যাচিং সুতাতে সেলাই করা থাকবে,
হ্যাঁ, এই যে আপনার এটা হলো কোলবালিশের কভার।
একদম ম্যাচিং করা ডিজাইন এবং কালার ম্যাচিং থাকবে এগুলো।
জি, এই যে এখন আমি চাদরটা দেখাই, কোলবালিশ তো দেখলাম না একটারও, খালি বলতেছি, এই যে আপনারা দেখাই দিলাম।
দেখেন অনেক সুন্দর কালারফুল, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
জি
এটা চাইলে আপনার 3 পিসও নিতে পারবেন, 4 পিসও নিতে পারবেন। কিন্তু
জি, শুধু 100 টাকা এদিক সেদিক হবে,
3 পিস নিলে আপনার 650 আর 4 পিস নিলে 750 টাকা।
750 টাকা। জি, যে এটা দেখবেন, এই যে এগুলো সব পাকিজা।
সব পাকিজা এগুলো, মানে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যালারি আলাদা আলাদা পাবেন এখানে।
হ্যাঁ, আমার হ্যাঁ, সব আলাদা আলাদা। এরকম কালারের পাকিজা অন্যান্য দোকানে পাবে না কাস্টমাররা।
সব ইউনিক ডিজাইন এবং কালারগুলো থাকবে গর্জিয়াস,
হ্যাঁ, কারণ আমার এখানে কিন্তু এক সপ্তাহ মিস নাই যে এই সপ্তাহ পাকিজা থেকে মাল আসে নাই। ওদের নতুন মাল প্রিন্ট হওয়া মানেই আমার এখানে চলে আসা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এইসব ডিজাইন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম।
হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই সব জায়গায় এটা হলো 850 টাকা। আমার এই মায়ের দোয়া বেড হাউস শোরুমে এটা পাবে 820 টাকায়।
820 টাকায় পাকিজা প্যানেল চাদর।
জি, পাকিজা। হ্যাঁ, এই যে শুধু পাকিজা মুখে বললে হবে না, এরকম লোগো দেখে নিবেন, এরকম সিল দেখে নিবেন।
এই যে পাকিজা আপনারা সিল দেখে নিতে পারবেন। দুইটা মাথা বালিশ, একটা বিছানার চাদর, দাম মাত্র।
হ্যাঁ, জি জি, দাম মাত্র 820 টাকা, 3D print.
Colour গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, 3D প্রিন্টের মধ্যে গাছের ডিজাইনের মধ্যে পুরো চাদর থাকবে,
হ্যাঁ জি, আমার এখানে ইউনিক ডিজাইন সব, এক কথায়।
সব ইউনিক ডিজাইন।
হ্যাঁ, ইউনিক মানে নতুন, আনকমন।
দাম মাত্র
দাম মাত্র 820 টাকা।
820 টাকা পাকিজা প্যানেল চাদর।
হ্যাঁ, পাকিজা প্যানেল চাদর, এই যে Pakiza home collection luxury panel.
আর প্রত্যেকটাতে কিন্তু ওই যে পাকিজা সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন।
তারপরে দেখাই এইচডি প্যানেল, প্রত্যেকটার কালার ম্যাচিং ক্যাটালগ থাকবে, একটা আপনার ভিআইপি বক্স থাকবে, এই যে দেখেন।
আপনার যেমন কোয়ালিটির মাল ওরকম ব্যাগ থাকবে।
জি, এটা অন্যান্য জায়গায় সবাই বিক্রি করতেছে এরকম খোলা, এত দামি একটা প্রোডাক্ট খোলা বিক্রি করাটা মনে হয় না সৌন্দর্য।
আচ্ছা,
এইচডি প্যানেলের যেটা
এইচডি প্যানেলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে। আর কাপড়গুলো কিন্তু এগুলো হাই কোয়ালিটির কাপড় হবে।
একদম হাই কোয়ালিটির কাপড়।
এগুলো কাপড়গুলো আপনারা হাতে ধরলেই বুঝতে পারেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
এইগুলো একটা ভালো একটা প্রোডাক্ট যদি আমি কম দামি প্যাকিং দিয়ে এটারে কম দামি বানায় রাখি তাহলে তো হইলো না, কারণ এটারও তো একটা মান সম্মান আছে।
অবশ্যই। এটা মাত্র কত দিয়েছেন ভাই? এটা
এটা প্রাইসটা থাকবে আপনার বক্স সহকারে প্রাইস ছিল 1350 টাকা। হ্যাঁ, আজকের হ্যাঁ এই ভিডিওতে আমরা যে অফারটা দিব, মানে অন্য কোনো প্রোডাক্টে তো কমাইতে পারলাম না, এটাতে আপনাদেরকে একদম একটা ছাড় দিয়ে দিব মাত্র আপনার 1250 টাকা।
1350 টাকা। আচ্ছা, মাত্র 1250 টাকা, একদম ফিক্সড।
একদম প্যাকিং সহ। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন ওরা অনেকেই জানেন যে মায়ের দোয়া বেড হাউস কমফোর্ট সেট বিক্রি করে। তো সব ভিডিওতে আমরা আসলে এই আপডেটটা দেই না, কারণ কমফোর্ট তৈরি করতে অনেকটা সময় লাগে, আর আমাদের যে পরিমাণ কাস্টমার সবাইকে দিয়ে আসলে শেষ করতে পারি না। তো আপনারা যারা নতুন নিতে চাচ্ছেন আপনাদেরকে আমাদের কমফোর্টের গোডাউনটা যদি একটু দেখাই দেই।
আচ্ছা, এখানে শুধু আপনার চাদর,
হ্যাঁ, এইটাতে শুধু চাদর, আর আমাদের এই গোডাউনটাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি একটু যদি দেখেন এখানে তিনটা লেয়ারে আমাদের তিনটা লেয়ারে এখানে সব কমফোর্ট রাখা আছে।
পাশাপাশি আরেকটা গোডাউন আছে, এটা শুধু কমফোর্ট। দেখেন এখানে এক অসংখ্য কালার, সব কমফোর্ট এখানে।
আমি শুধু প্রাইসটা বলবো, একটা দুইটা দেখাবো। হ্যাঁ, আপনারা যারা নেবেন আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে বাকি কালার ডিজাইন গুলো দেখাই দিব ইনশাআল্লাহ।
বা এখানে যদি কেউ শুধু কমফোর্ট নিতে চায় শুধু কমফোর্ট নিতে পারবে, আর যদি কেউ যদি একদম পুরো সেটিং নিতে চায় 5 পিস সেট, 5 পিস সেটও নিতে পারবে।
হ্যাঁ, 5 পিসের সেট নিতে চায়, জি হ্যাঁ, হ্যাঁ শুধু কমফোর্ট 7 ফিট, 7 ফিট 8 ফিটের সাইজ থাকবে।
কালারফুল প্রিন্ট হবে, এটা শুধু কমফোর্ট। সাইজ কত থাকবে?
এটার প্রাইস ছিল 2000 টাকা। আজকে আমরা আপনাদেরকে এটার প্রাইসটাও আমরা কমাই দিব। প্রাইসটা রাখবো অনলি 1800 টাকা।
মাত্র
অবশ্যই 5 পিস নিতে হবে, যেহেতু আমাদের হোলসেল দোকান।
1800 টাকায় শুধু কমফোর্ট,
হ্যাঁ, শুধু কমফোর্ট। এখন আপনারা যদি এটার সাথে কোলবালিশের কাভার নিতে চান, হ্যাঁ এটার এই যে এটা হলো সেট, এই যে হ্যাঁ এটা হলো, আমি একটু দেখাই, এটা তো আর চাদর দেখানোর কিছু নেই, যেহেতু কমফোর্ট দেখাইছি।
একদম ম্যাচিং করা, পুরা সেট। এটা দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একদম সেটিং করা। চাদর পাবে, দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার,
এই যে দুইটা মাথার বালিশের কভার, একটা কোলবালিশ কভার, স্ট্যান্ডার্ড সাইজ, একদম সব ম্যাচিং করা থাকবে।
সব ম্যাচিং করা থাকবে। এগুলো
এইভাবে ম্যাচিং করে নিলে প্রাইস পড়বে অনলি 2500 টাকা। আগে 2600 2700 টাকা ছিল, এখন যেহেতু শীত মাঝামাঝি পর্যায়ে চলে আসছে, এগুলো আমরা হ্যাঁ সব ডিসকাউন্ট।
সব ডিসকাউন্টে দিয়ে দেবেন। এগুলো সবগুলো সেট সহ নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, আর আমি কাপড়টা ইউজ করছি হলো আপনার হোমটেক্সের কাপড়, 100% কটন, ভালো মানের কাপড়।
হোমটেক্সের কাপড়
যেহেতু একটা কমফোর্ট কিন্তু এক বছর ইউজ করার জন্য কেউ নেয় না, একটা কমফোর্ট মিনিমাম তো 7-8 বছর ইউজ করতে পারবে।
অবশ্যই না, অবশ্যই।
এবং যেহেতু এটা ওয়াশেবল, মানে ধুইতে পারবেন, সেক্ষেত্রে
মাঝখানে এটা কি কাপড়, মাঝখানে কি দেওয়া আছে ভাই এগুলো?
এগুলো সব হলো আপনার ফাইবার।
ভিতরে সব ফাইবার দেওয়া আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ফাইবার।
অনেক সুন্দর কাপড় হবে এগুলো।
এই ফাইবারটা হলো আপনার প্যাডিং সিস্টেম, মানে এটা কিন্তু ভিতরে তুলা ওই যে দিয়ে দিয়ে ইয়ে করে নাই, এটা হলো একটা পুরো কাপড়ের মতন ফাইবার, কাপড়ের মতন পুরাটার মধ্যে এক সমান দেওয়া।
এগুলো সব ফাইবার, এটা পুরা ফাইবার, এটা ফাইবার দিয়ে এগুলো সেলাই করা আছে এগুলো।
হ্যাঁ, আপনার একটা সরে যাবে না, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে না।
এটা সাইজ থাকবে এগারোর সাইজ কত থাকবে ভাই?
7 ফিট 8 ফিট থাকবে। এই ডিজাইনগুলো, এই কালারগুলো অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ।
সব ইউনিক কালার এগুলো।
হ্যাঁ, ইউনিক কালার, দাম মাত্র আপনার 1800 সেট নিলে।
শুধু কমফোর্ট নিলে 1800 টাকা।
হ্যাঁ, তাহলে পর
5 পিসের যদি সেট নেন, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজ বিছানার চাদর এবং একটা কমফোর্ট।
জি
5 পিস নিলে কত দিন লাগবে?
2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, অবশ্যই যারা শুধু কমফোর্ট নেবেন 5 পিস নিতে হবে। আর বেডশিটের ক্ষেত্রে হলো যারা নেবেন মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে।
আর কেউ যদি দেখা যায় আপনার 5 পিস চাদর বা হইতেছে আপনার কমফোর্ট নিল 1 পিস বা সবকিছু মিলায় যদি 5000 টাকা নেয় নিতে পারবে।
হ্যাঁ, ওইটা না হয় দিলাম, ওইটা আমাদের সাথে কথা বলে তারপরে নেবেন। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার হয়তো বা আপনাদের সাথে বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এখানে বিছানার চাদর অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।